তন্মধ্যে উনি হযরত ইউসুফকে অত্যাধিক ভালোবাসতেন, অত্যাধিক ভালোবাসতেন। এবং ইউসুফ আলাইহিস সালামের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি এগারো ভাইয়ের সমস্ত কিছু মাফ করে দিয়েছিলেন। এরশাদ হচ্ছে যে একইভাবে যেই বারোটি মাস, এই বারোটি মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদান মুবারক শরীফকে বেশি ভালোবাসেন, আল্লাহর কাছে এটা বেশি প্রিয়, বেশি মুবারক। এবং হযরত ইউসুফ আলাইহিস সালামের উসিলায় যেমন অন্যান্য এগারো জন ভাই ক্ষমা পেয়ে গেছে, এই রমজান মুবারক শরীফের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন বন্দার বাকি এগারোটি মাসে যত গুনাহ খাতা হয়, এমনকি আল্লাহ চাইলে কবিরা গুনাহ পর্যন্ত যতক্ষণ সে শিরকের মধ্যে মুবতালা হবে না, এই মাসের উসিলায় গোটা বছরের এগারোটি মাসের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক আপন রহমতে ক্ষমা করে দিবেন। এই জন্যই আল্লাহর পেয়ারা হাবিব ইরশাদ ফরমাচ্ছেন, হযরত ইমাম আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত। ইমাম আবু হুরায়রা উনি রাইসুল মুহাদ্দিসিন, উনি ইরশাদ আল্লাহ রাসূলকে ইরশাদ ফরমাচ্ছেন যে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রমাদানা ফুতিহাত আবওয়াবুস সামা। সুবহানাল্লাহ বলেন। যখনই রমজান শরীফ আসে, রমজান রমজান মুবারকের বাঁকা চাঁদ যখন পশ্চিম আকাশে উকি দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর আসমান সমূহের দরওয়াজাগুলো উন্মুক্ত করে দেন। অন্য বর্ণনা এসেছে যে ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ পাক জান্নাতের দরওয়াজাগুলোকে খুলে দেন। অন্য বর্ণনা এসেছে ফুতিহাত আবওয়াবুর রাহমা, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দরওয়াজাগুলোকে অবারিত করে দেন। একসাথে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক এক এক রওয়ায়াতে এক একটা এসেছে। কোন রওয়ায়াতে আল্লাহ জান্নাতের দরওয়াজাগুলো খুলে দেন, কোন রওয়ায়াতে আল্লাহ পাক আসমানের দরওয়াজাগুলো খুলে দেন, কোন রওয়ায়াতে আল্লাহ পাক রহমতের দরওয়াজাগুলোকে খুলে দেন। ওয়া উগলিকাত আবওয়াবু জাহান্নাম, এবং এবং জাহান্নামের দরওয়াজাগুলো বন্ধ করে দেন। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, শয়তানের হাতে পায়ে বেড়ি পরিয়ে দেওয়া হয় যেন বান্দাদেরকে বিভ্রান্ত করতে না পারে, গুমরা করতে না পারে। ওদের শয়তানের, ইবলিসের এবং তার আহ্বায়ক যারা আছে সবার হাতে পায়ে বেড়ি লোহার শিকল পরিয়ে দেওয়া হয় যাতে বান্দারা বিভ্রান্ত না হয়, গোমরা না হয়, তাকওয়ার পথে যেন বান্দা আসতে পারে। আর আল্লাহ রাব্বুল আলামিন এমনি সময় এই যে আসমানের দরবারগুলো খুলে দেন, জান্নাতকে খুলে দেন, আল্লাহ রাব্বুল আলামিন কিছু ফেরেশতা নাজিল করে দেন। এরা এরা গায়েবী ভাবে বান্দাদেরকে ডাকতে থাকে, আহ্বান করতে থাকে, ও অমুকের পুত্র অমুক, ও অমুকের পুত্র অমুক, ও অমুকের পুত্র অমুক, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে রহমতের বার্তা নিয়ে এসেছি। তুমি সারাদিন সিয়াম সাধনা করো, তুমি সারা রাত কিয়াম কিয়ামুল লাইল করো, তেলাওয়াতে কোরআন কারীমের মধ্যে থাকো, দুরূদ শরীফের মধ্যে থাকো। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে যে তুমি গুনাহ মাফ চাও, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে। তুমি রিজিক চাও, আল্লাহ তোমাকে হালাল রিজিকের সুব্যবস্থা করে দিবে। তুমি আল্লাহর পক্ষ থেকে যে কোনো রহমতের আশা করো, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরওয়াজা অবারিত করে দিয়েছেন সবার জন্য। যে যেটা চাও আল্লাহ পাক এই রমজান শরীফের রাত্রিবেলায় শেষ লগ্নে এসে সাহরির সময় ফজরের মুহূর্তে বান্দাদেরকে নিজের কুদরতি কণ্ঠে ডেকে ডেকে বলেন, বান্দা কি চাও, তুমি চাও আমার কাছে, আমি আল্লাহ তোমার জন্য রহমতের দরওয়াজা খুলে দিলাম। মুহতারাম হাজিরিন, এত রহমতের বার্তা নিয়ে এই রমজান মাস আমাদের সামনে প্রতিবার আসে, আমরা কতটুকু এর মেহমানদারি করতে পারি সেটা আমাদের বিষয়। জন্যই আল্লাহর পেয়ারা হাবিব রাহমাতুল্লিল আলামিন হুজুর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে ডাকলেন, তোমরা সবাই আসো। রাসূল মিম্বর শরীফে প্রথম পা রাখলেন, মিম্বরের প্রথম স্তরে পা রাখলেন। রাখার সাথে সাথে রাসূল বললেন আমিন। এরপরে দ্বিতীয় স্তরে পা রাখলেন, রাসূল আমিন। তৃতীয় স্তরে পা রাখলেন, রাসূল বললেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মিম্বরে তো আপনি আরো বহু উঠেছেন, কিন্তু এভাবে কদম রাখতে রাখতে আমিন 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 তিনবার বলা, এটা অতীত আর কোনো সময় শুনিনি, দেখিনি। আজকে কি হলো? আজকে কেন আপনি বারবার আমিন বলছেন? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা শুনো, শুনো সাহাবীরা, আমি যখন এই মিম্বর শরীফের প্রথম স্তবকে আমি যখন পা রাখলাম, তখন জিবরিল আমিন এসে বলল, জি ইয়া রাসূলুল্লাহ, যারা রমাদান মুবারক শরীফ পেয়েছে কিন্তু আল্লাহকে রাজি খুশি করতে পারে নাই, তার কঠিন গুনাহগুলোকে তওবা ইস্তিগফারের মধ্য দিয়ে মাফ করিয়ে দিতে পারে নাই, তার জন্য আল্লাহর পক্ষ থেকে কিছু নেই, সে লানত প্রাপ্ত। আল্লাহ রাসূল বললেন, আমি বললাম আমিন। আমি দ্বিতীয় স্তবকে যখন পা রাখলাম, তখন জিবরিল আমিন বলল, জি ইয়া রাসূলুল্লাহ, যে আপনার নামটা শুনলো, যে নাম যে নামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ তেলাওয়াত করেন, সালাতু সালাম তেলাওয়াত করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, কিন্তু আপনার যে উম্মত আপনার নাম শুনলো কিন্তু সে ইহতিরাম করলো না, দুরূদ শরীফ পাঠালো না, সালাতু সালাম আদায় করলো না, সেও ধ্বংস হোক। আমি বললাম আমিন। আমি যখন তৃতীয় স্তরে পা রাখলাম, তখন জিবরিল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, যে তার মা বাবাকে পেল অথবা মাকে পেল অথবা বাবাকে পেল, কিন্তু তাদেরকে খুশি রাজি করতে পারে নাই, মা বাবা সম্পর্কে রাজি খুশি নয়, সে ধ্বংস হোক। আল্লাহ রাসূল বললেন, সেই দ্বিতীয় স্তরে আমি বললাম আমিন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যেই যেই দোয়া বা বদদোয়ার পরে আল্লাহ রাসূল আমিন বলবে, ওটা কি কবুল হয়ে যাবে না? কারণ আল্লাহ রাসূল মুস্তাজাবুদ দাওয়াত, রাসূলের সমস্ত দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। অতএব এই হাদিসের প্রেক্ষিতে আমরা এই মাহে রমজান শরীফ পেলাম, আমরা যেন এই আযাব গজবের মধ্যে ধ্বংসপ্রাপ্তদের মধ্যে যেন আমরা দাখিল হয়ে না যাই। এই রমজানকে যেভাবে ইহতিরাম করতে হবে, যেভাবে সিয়াম সাধনা করতে হবে, যেভাবে দিন কাটাতে হবে, যেভাবে রাত কাটাতে হবে, আল্লাহ পাক আমাদেরকে সেভাবে তৌফিক দান করুন। এই জন্যই যারা মা বাবা যাদের উপরে অসন্তুষ্ট, সে বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। এই মাসে মা বাবাকে রাজি খুশি করতে হবে। আল্লাহ পেয়ারা হাবিব ইরশাদ করেছেন, রেদার রব ফি রেদাল ওয়ালিদাইন, সুবহানাল্লাহি বিহামদিহি, রেদার রব ফি রেদাল ওয়ালিদাইন। মা বাবা যেখানে রাজি, খোদাও সেখানে রাজি। এজন্য আমি যুবক ভাইদেরকে বলবো, তরুণ ভাইদেরকে বলবো, বয়োবৃদ্ধ যারা আছেন মা বাবা চলে গিয়েছে তাদেরকেও বলবো, যেভাবে মা বাবা রাজি হয় সেভাবে আপনি আপনার জিন্দিগিকে বসর করতে হবে। এই জন্য ইরশাদ হয়েছে যে কেউ যদি নিজের মায়ের চেহারার দিকে বাম ঘুরে তাকায়, আমার ভাইরা মনোযোগ দিয়ে শুনুন, আপনি এখন গেলেন ঘরে, যদি আপনার মায়ের চেহারার দিকে আপনি, বাবার ক্লান্ত চেহারার দিকে আপনি প্রাণ ভরে তাকালেন, মহব্বত করে তাকালেন, বাবা নাই মায়ের দিকে তাকালেন, মা নাই বাবার দিকে তাকালেন, উভয়ই আছে, মহব্বত নিয়ে মা বাবার সাথে আপনি বর্তাও করলেন, সেরকম আচরণ করলেন, তাদের চেহারার দিকে মহব্বতের নজর দিলেন, এরশাদ হচ্ছে তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লিখে দেওয়া হয়, একটা কবুল হজ সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। ঠিক তদ্রূপভাবে আল্লাহর পেয়ারা হাবিবের নাম আসলো, আপনি দুরূদ শরীফ তেলাওয়াত করলেন নবীর মহব্বত নিয়ে, নবীর মহব্বত নিয়ে দুরূদ শরীফ তেলাওয়াত করলেন, এটার যে কত ফজাইল, কত ফজিলত। দুরূদ শরীফ কোন সময় ফরজ, কোন সময় ওয়াজিব, কোন সময় সুন্নত, কোন সময় মুস্তাহাব, মুস্তাহাসান, বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের। এজন্য এক সাহাবী এসে নবীর দরবারে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাক আপনার উপরে দুরূদ শরীফ পড়তে বলেছেন, আমি কতক্ষণ দুরূদ শরীফ পড়ব, আমি কত সময় আপনার জন্য দুরূদ শরীফ পড়ব? আল্লাহ রাসূল বললেন, তোমার যা ইচ্ছা, তোমার সময় তুমি নির্ধারণ করো, তুমি যতটুকু পারো তুমি করো। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপরে আমার দিনের এক চতুর্থাংশ দুরূদ শরীফ তেলাওয়াত করব। জোর বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব বললেন, ঠিক আছে, যদি আরো বাড়াও ফাহুয়া খায়র, ফাইন জিদতা ফাহুয়া খায়র, যদি তুমি এক চতুর্থাংশের চেয়ে আরো বেশি দুরূদ শরীফ পড়ো, এটা তোমার জন্য আরো কল্যাণকর। ইয়া রাসূলুল্লাহ, আমি দিবারাত্রির অর্ধেক আপনার উপর দুরূদ শরীফ পড়বো। আল্লাহ রাসূল বললেন যে ফাহুয়া খায়র, ওয়াইন জিদতা ফাহুয়া খায়র, এটা ঠিক আছে, যদি আরো বাড়াতে পারো আরো ভালো। ইয়া রাসূলুল্লাহ, আমি দুই তৃতীয়াংশ আপনার উপর দুরূদ শরীফ পড়বো। রাসূল বললেন, ঠিক আছে, যদি আরো বাড়াও আরো ভালো। ইয়া রাসূলুল্লাহ, আমি ফরজ নামাজ এই সমস্ত যেগুলো ফরজিয়ত আছে এগুলোর পরে চব্বিশটা ঘন্টা আমি যখনই সময় পাই আপনার উপর দুরূদ শরীফ পড়বো। আল্লাহ রাসূল বললেন, যদি তাই হয় তোমার দুনিয়া আখিরাতে কোনো চিন্তা নাই, ভাবনা নাই, এবং আমাকে মহব্বত করলে তুমি কিয়ামতে আমার সাথেই উঠবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব এই যে দিকটা আমি একদিকে রমজান শরীফকে আমরা মহব্বত করতে হবে, গুরুত্ব দিতে হবে, রমজানের পবিত্রতা আমাদেরকে রক্ষা করতে হবে। আমি গত জুমাতে বলেছি, আমাদের ব্যবসায়ী ভাইরা সবচেয়ে বেশি এই সময় মানুষ, আজকে দ্রব্যমূল্যের যে অবস্থা, এটা মানুষ মানুষের জন্য এটা বড় কষ্টকর হয়ে যাচ্ছে, বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। এই লেভেলের মানুষের যদি কষ্ট কষ্ট হয়, তাহলে গ্রামে গঞ্জে গরিব, দুঃখী, অনাথ, অসহায়, যারা দিন এনে দিন খায়, তাদের কি অবস্থা? আমাদের জানা মতো অনেকেই আছে যে সে সামান্য পানি ছাড়া আর কিছু অবস্থা থাকে না। এই মসজিদে ইফতারের ব্যবস্থা হয়, ফকির গোলামা এবং অনেক ধনী ব্যক্তিরাও এখানে মাগরিবের নামাজ বা জমা পড়ার জন্য ইফতার করে। আলহামদুলিল্লাহ বিহামদিহি। অনেক অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিও মসজিদে কি ব্যাপার, যত জামাতটা মাগরিবের নামাজটা জামাত পড়তে চাই, তাই তো ঘর থেকে এসে বুঝতে পারে না। আপনারা মসজিদে ইফতারের সামগ্রী, মেহমানদারি, সায়েমিনদের জন্য, রোজাদারদের জন্য মেহমানদারির আলাদা ফজিলত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহারি আলাদা ফজিলত আছে। সাহারি করবেন, সাহারি করাবেন। হাদিসে ইরশাদ হয়েছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাসাহহিরিন, যারা সেহরি করে, সেহরি করায়, আল্লাহ পাক তাদের উপরে রহমতের সালাম ও সালাম পেশ করে। এই সমস্ত বিষয়গুলো তো এই তাকওয়া অর্জনের পথে যেটি আমাদের জন্য সবচেয়ে বড় বিষয়, এই রমজান মাসে তাকওয়া অর্জনের ক্ষেত্রে যেটি সবচেয়ে বড় বিষয় সেটি হচ্ছে আমার প্রবলেমটা কি, আমি সেটা নিরূপণ করতে হবে। আমি কি পাপাচারে লিপ্ত আছি, আমি কি করি, আমার সমস্যা কোথায়, সংকট কোথায়, যেটির উপর আল্লাহ রাজি নয়, আল্লাহ রাসূল রাজি নয়, ওটাকে নির্ধারণ করে এই মাসকে সাক্ষ্য রেখে আমাদেরকে তওবা করে ফেলতে হবে, ইস্তিগফার করতে হবে। শুধু রোজা রাখলাম, এরশাদ হচ্ছে তোমার এই ক্ষুধ পিপাসা আমি চাই না, এগুলো আমার দরকার নেই। আমি চাই তুমি তোমার কলবকে আমি আল্লাহর জন্য কতটুকু প্রস্তুত করতে পেরেছো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই তাকওয়া অর্জন যে করতে পারবে, এক এক করে করে যদি গোটা জাতি এ তাকওয়ার উপরে আসে, আজকে জাতির উপরে যে কলঙ্ক, দুর্নীতির যে কলঙ্ক, এটা কমে আসবে। আল্লাহ পাক তৌফিক দান করুন। জোরে বলেন না আমিন। এটা আমাদের দেশের, আমাদের জাতি, এটা এখন সবচেয়ে বড় সংকট। এটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এটা, অন্যগুলো এটার সাথে রিলেটেড। এটার সাথে আমরা যে যেখানে আছি উপর থেকে নিচ পর্যন্ত কোথাও আমাদের মতো অনেস্টি নেই। নামাজও আমরা করি, দুর্নীতিও আমরা করি, রোজও আমরা রাখি, যত রকমের অসৎ কাজ আছে সব আমরা করি, সুদ ঘুষ সব কিছু আমরা গ্রহণ করি, খাই। অতএব জাতিকে যদি উন্নয়নের দিকে নিতে দিতে হয়, তাহলে বৈশ্বিক উন্নয়নের আগে যে উন্নয়নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার মানবিক উন্নয়ন। আল্লাহ পাক তৌফিক দান করুন। জোরে বলেন না আমিন। মানবতার উন্নয়ন যদি হতো তাহলে আজকে এত আহত নিহত হতো না, এত হত্যাকাণ্ড হতো না, এত সন্ত্রাস হতো না, এত অ্যাক্সিডেন্ট হতো না। প্রত্যেকেই আমরা নিজের জায়গায় বেপরোয়া, একেবারে বেপরোয়া, অন্যের দিকে যাওয়ার দরকার নাই, আমি আমার দিকে চাই।
তাকওয়া রমজান আপনার জন্য সে তাকওয়ার সবক নিয়ে এসেছে। তাকওয়ার সবক সেটা কিভাবে, ওটা কি করে? ওটা এভাবে, আপনি রমজান মাসে এখন ঘরে গিয়ে পিপাসায় আপনার কলিজা ফেটে যাচ্ছে, আপনি ঘরে গিয়ে এক একইভাবে আপনার রুমে বসে আপনি শরবত খেতে পারেন, আপনি ডিম আপনি পান করতে পারেন, আপনি একটা কিছু খেয়ে ফেলতে পারেন। সমাজ দেখবে না, কেউ দেখবে না, আপনাকে কেউ কিছু বলবেও না, করবেও না, কিন্তু আপনি সেটা করেন না। যিনি সায়েম সেটাও করে না, কার ভয়? একটু জবাব দিন সবাই, আঙ্গুল দিয়ে দেখেন কার ভয়? আল্লাহর ভয়। এটা কোনো গভর্নমেন্টের ভয় নয়, এটা কোনো পুলিশ নেই, র্যাব নেই, কিছুই নেই। যেখানে পুলিশরা কিছু করতে পারে না, সেখানে আল্লাহর ভয় আপনাকে নিয়ন্ত্রণ করছে, আপনাকে কন্ট্রোল করছে। আপনি দিনের বেলায় আপনার স্ত্রীকে স্পর্শ করছেন না, আপনি মিথ্যা কথা থেকে বাঁচার চেষ্টা করছেন, এটা হচ্ছে আল্লাহর ভয়। এটাকে বলা হয় তাকওয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটাকে বলা হয় তাকওয়া। আমি আগেও বলেছি, আবারও মনে রাখার জন্য আমি পুনরায় বলছি, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাকে জিজ্ঞেস করা হলো যে আলী, তাকওয়া কি? আল্লাহর ভয়, আল্লাহর ভয়টা কি, তাকওয়াটা কি? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বললেন যে তোমাকে যদি একটা কাঁটা বনে রেখে আসা হয়, ডানেও কাঁটার গাছ, বামেও সামনেও পেছনেও সব দিকে কাঁটার বৃক্ষ, তুমি সেখান থেকে বেরিয়ে আসতে হবে, তুমি কিভাবে বেরিয়ে আসবে? হযরত মাওলানা আলী কাররামাল্লাহু ওয়াজহু বললেন, আমি এমন ভাবে সন্তর্পণে বেরিয়ে আসবো যাতে আমার গায়ে কাঁটা বিদ্ধ না হয়, এভাবে আমি সতর্ক থাকবো। মাওলানা আলী বললেন, এটা হলো তাকওয়া। বেঁচে থাকা। তোমার চারিদিকে অন্যায়ের কাঁটাগুলো তোমাকে ঘেরাও করে রেখেছে। অফিসে যাও, অন্যায়ের সুযোগ, আদালতে যাও, অন্যায়ের সুযোগ, ব্যবসা বাণিজ্যে যাও, অন্যায়ের সুযোগ, কৃষিতে যাও, অন্যায়ের সুযোগ, যে কোনো জায়গায় তুমি যাও না কেন, ঘরে বাইরে সর্বত্র অন্যায়ের সুযোগ। তুমি ওই কাঁটা বন থেকে যেভাবে নিজেকে বাঁচিয়ে তুমি চলবে, এই সমাজ ব্যবস্থার ভিতরে তুমি তোমার আত্মাকে, দেহকে সেভাবে বাঁচিয়ে চলতে হবে। এটাকে বলা হয় তাকওয়া। আর এই তাকওয়ার জন্যই এসেছে রমাদান শরীফ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইরশাদ করলেন, লাআল্লাকুম তাত্তাকুন। রমজানকে আপনি এহতেরাম করতে হবে। এই জন্য নুজহাতুল মুজালিস কিতাবের ভিতরে এসেছে, একজন মজুসি, মজুসি মানে যে অগ্নি পূজারী, সে মুসলিম না নন মুসলিম, সে আগুনকে দেবতা মনে করে। সে তার ছোট্ট বাচ্চা নিয়ে রাস্তায় বেরিয়েছে। বাচ্চাটা রাস্তায় হাঁটতে হাঁটতে কি খাচ্ছিল, তখন মজুসি পিতা, অগ্নি পূজারী পিতা বলল যে তুমি এটা দিনের বেলা এখন রাস্তায় হেঁটে হেঁটে খাচ্ছ কেন?
সে বলল, বাবা তুমিও তো ঘরে খেয়ে এসেছো। বাবা বললো যে আমি তো ঘরে খেয়েছি, আমি তো মুসলমানদের রোজাকে হেতরাম করছি, আমি তো বাইরে দেখিয়ে দেখিয়ে খাই নাই, আমি তো ঘরে খেয়েছি। আমাদের মুসলমানদের মধ্যে অনেকে ঘরে খায়, রমজানকে সম্মান করে বাইরে খায় না, ওই হোটেলের মধ্যে পর্দা দিয়ে সেখানে খায়। তাই মজুসি যাই হোক, সে তার ছেলেটাকে রেগে রেগে একটা ছড় মেরে দিল যে না, তুমি এটা করতে পারো না, তুমি রমজান মুবারককে তুমি সম্মান করো, তুমি নিজে মজুসি হতে পারো কিন্তু রমজানকে তুমি শ্রদ্ধা করো, এহতেরাম করো। মজুসি মারা গেল কিছুদিন পরে। সমকালীন আল্লাহর একজন ওলি ওই মজুসিকে স্বপ্নে দেখতেছে সে জান্নাতের করিডোরে হাঁটছে। বলে বলবেন আল্লাহু আকবার। সে জান্নাতের করিডোরে সে হাঁটছে, খুশহাল খুশবান, আনন্দিত, খুশি, আনন্দ চিত্তে জান্নাতের বারান্দা বারান্দায় সে হাঁটছে। ওই আল্লাহর বলে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুমি তো মুসলিম ছিলে না, তুমি তো মুমিন ছিলে না, তুমি তো মজুসি ছিলা, ঈমান না থাকলে তো জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই, তুমি কি করে জান্নাতে গেলা? উত্তরে বললো, হ্যাঁ আমি মজুসি ছিলাম, কিন্তু আমার সন্তানের সাথে এই রমজানকে হেতরাম করে যেই ঘটনা ছিল সেই ঘটনায় মাওলা এমন খুশি হয়ে গেছে যে আল্লাহ পাক মৃত্যুর বিছানায় আমাকে ঈমান নসিব করে দিয়েছে। আমি দুনিয়া থেকে আসার সময় আমি কালেমা পড়ে এসেছি, আর আমাকে আল্লাহ পাক কালেমা এই রহমত করে দিয়ে আমাকে জান্নাতবাসী করে দিয়েছে। মোহতারাম হাজরিন, একজন মজুসি যদি রমাদান শরীফকে এহতেরাম করে এই পর্যায়ে উন্নীত হতে পারে, তাহলে নবীর উম্মত হয়ে কালেমা পড়ে আমরা কেন আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো না? আল্লাহ পাক তৌফিক দান করুন সকলকে। পরিশেষে আমি বলবো, এ রমজান শাহরুল কোরআন, বিশ্ব মানবতার মুক্তির গাইডবুক যেটা, বিশ্বাস করুন এই কোরআনুল কারীম অনন্য। এই কোরআনুল কারীমের ভিতরে গোটা বিশ্ব মানবতার জন্য হুদাল লিন-নাস, হুদাল লিল মুসলিমিন বলা হয়নি। কোরআন শরীফে বলা হয়েছে হুদাল লিন-নাস, এটা গোটা বিশ্ব মানবতার মুক্তির পথ দেখাবে। এটা অমুসলিমদেরকে অমুসলিমদের সাথে কিভাবে ব্যবহার করতে হবে, ওটাও কিভাবে সাম্য মৈত্রীর পৃথিবী করতে হবে, সব কিছু কোরআন কারীমের ভিতরে আছে। আমার বন্ধুরা, সে কোরআন যেন মুসলিম উম্মাহ জানতে পারে, শুনতে পারে, কোরআনের মহব্বতে, কোরআনের কাছাকাছি তারা কিভাবে আসতে পারে, সেজন্য এই রমজান মুবারক শরীফে তারাবির ব্যবস্থা এবং তারাবির সাথে খতমে কোরআনের ব্যবস্থা।
সুবহানাল্লাহ। এটা কি পৃথিবীতে আর কোথাও আছে? বলেন একটু অন্তর নিয়ে, কোথাও আছে? এত সুন্দর ইন্তজাম কোথাও আছে? কোথাও বাইবেল শোনাবার ইন্তজাম আছে? ইনজিল শোনাবার ইন্তজাম আছে? জবুর শোনাবার ইন্তজাম আছে? আছে একমাত্র কোরআনুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন একদিকে কোরআনকে সংরক্ষণের জন্য যেন কোরআনের কোনো তাহরিফ, তবদিল, পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন যেন হতে না পারে, দেশের মানুষগুলো সংবিধানে কত কাটা ছেঁড়া করে, কিন্তু এই সংবিধান যেটা মানবতার মুক্তির সংবিধান, সেখানে কিছুই করা যাবে না। আল্লাহ পাক সেই পথকে মুখ করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন। পৃথিবীতে লক্ষ লক্ষ নয়, কোটি কোটি হাফেজে কোরআন মওজুদ আছে, কোটি কোটি হাফেজে কোরআন তাদের সিনা কোরআন করিমকে ধারণ করে আছে। তারা আমি কোরআনুল কারীমের কোরআনুল কারীমের প্রতিটি পারা যে কোরআন দিয়ে ছেলেরা হেফজ করে, সেটার প্রতিটি পাড়াই বিশ পৃষ্ঠা, দশ পাতা করে বিশ পৃষ্ঠা তারাবির নামাজও বিশ টাকা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের আট টাকাতে এখানেও হিসাব মিলে যায়, এখানেও হিসাব মিলে যায়, এখানেও হিসাব মিলে যায়। খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদ ওমর আল ফারুক রাদিয়াল্লাহু আনহু এই এই তারাবির ব্যবস্থা করেছেন, এই খতমে তারাবির ব্যবস্থা করেছেন। উদ্দেশ্য হচ্ছে, মাকসাদ হচ্ছে, একদিকে মানুষ তারাবিতে আসবে, অন্যদিকে গোটা রমজান মাস যেই মাসে কোরআন কারীম অবতীর্ণ হয়েছে, এই মুসলিম উম্মাহ সে কোরআনের একেবারে কাছাকাছি এই রমজান মাসে চলে আসবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই এই ব্যবস্থাপনা এটা আমাদের মসজিদে প্রতি বছর আছে। আমরা প্রথম রাত্রে শুরু করে আমরা লাইলাতুল কদর এটা শেষ করি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এটা আপনারা শুনবার চেষ্টা করবেন। আজকে যত মানুষ উপরে নিচ্ছে মুসল্লি, তারাবিতে অত হয় না। আমি তারাবিতে ইনশাআল্লাহ বড় জমাত হয় আলহামদুলিল্লাহ, কিন্তু আমি চাই এখনো যারা এই তারাবিতে শরীক হন নাই, এই কোরআন কারীম শুনছেন না, এটা আপনি মিস করছেন। এই জন্য আপনি একদিন খুব বেশি দুঃখে পড়ে যাবেন, লজ্জিত অপদস্থ হবেন। কোরআন আপনাকে বলছে, কোরআন আপনাকে হাত ছাড়ে দিচ্ছে, আসো আমার কাছে আসো, আমি তোমাকে দুনিয়া আখিরাতের শান্তি দিয়ে দেব। সুবহানাল্লাহ। শুনে আমরা কত সুর লহরে শুনি, কত কিছু শুনি, একবার শুনলে দ্বিতীয়বার শুনতে ইচ্ছা হয় না। কিন্তু এই কোরআনুল কারীমের সূরা ফাতিহা ইমাম সাহেবদের কণ্ঠে, কারীদের কণ্ঠে কত শুনলাম, এটার আবেগ, আমেজ, আকর্ষণ শেষ হয়েছে? কথা বলেন, শেষ হয়েছে? অতএব এই কোরআন কারীম নিজেরাও ঘরে বসে খতম দিবেন এই মাসে।
নিজেরাও তেলাওয়াত করবেন, একা না পারেন স্ত্রীকে দিবেন, মেয়েকে দিবেন, ছেলেকে দিবেন, আমি পাঁচ পারা, তুমি পাঁচ পারা, তুমি সাত পারা, সবাই মিলেমিশে পারিবারিকভাবে ঘরের ভিতরে কোরআনুল কারীমের তেলাওয়াত খতম চেষ্টা করবেন। রহমত করবে কে? আওয়াজ দিয়ে বলেন, কে রহমত করবে? আল্লাহ পাক রহমত করবে। অন্যদিকে হাফেজ সাহেবদের কণ্ঠে নামাজের বাইরে কোরআন তেলাওয়াতের এক ফজিলত, নামাজের ভিতরে কোরআন তেলাওয়াতের ভিন্ন ফজিলত, অন্য ফজিলত। কি চমৎকার, কি সুন্দর আল্লাহ পাক এই এই যে তারাবির ব্যবস্থা করেছেন, এটা তারাবি, তারাবি শব্দ হচ্ছে আরাম করা। আরাম দুই ভাবে হয়, একটা হচ্ছে নামাজ পড়তে পড়তে চার রাকাতের পর আমরা একটু রেস্ট নিই, কি বলেন ঠিক না? এটাকে বলা হয় এটা আরাম করা। আর দ্বিতীয় আরাম কি? কোরআনুল কারীম শোনা। আলহামদুলিল্লাহ বলেন না, বলেন আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীম শোনা, এটা কে না শুনতে চায়? এত চমৎকার কোরআনুল কারীম কে না শুনতে চায়? আন্তর্জাতিক একটা কেরাত প্রতিযোগিতায়, আর শুধু কেরাত নয়, বিভিন্ন ধর্মের ধর্ম গ্রন্থের প্রতিযোগিতা, প্রতিযোগিতা নয়, একটা কাউন্সিল, একটা কনফারেন্স, সেখানে যে যার ধর্মের যেই গ্রন্থ সেটা তেলাওয়াত করবে, সব ধর্মের লোকেরা সেই কনফারেন্সে এসেছে শুনবে। এবং নির্দিষ্ট সময় শেষ হলে একটা লাল বাতি জ্বলে, অর্থাৎ আপনার তওরাত পড়া শেষ, আপনার ইনজিল পড়া শেষ, এগুলো আপনার শেষ, একটা নির্দিষ্ট সময় আছে। সবার পরে মিশরের কারি বাসে, সুবহানাল্লাহ বলেন, সবার পরে কোরআন। সময় খুব কম, কারি সাহেবরা যারা কোরআন শরীফ তেলাওয়াত করে, ওরা শুরু করতে অনেক সময় লাগে, শুরু করতে ওরা নিজেদেরকে প্রস্তুত করতে সময় লাগে। কারি বাসের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লেন, অনেক পরে বিসমিল্লাহ পড়লেন, আবার অনেক পরে শুরু করবেন। উপস্থিত যারা মুসলিম ওরা টেনশনে, এটা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে পড়তে যে টাইম শেষ হয়ে গেছে, সবাই টেনশনে কোন সময় পড়ে কে শুনবে, একটু লাল বাতি জ্বলে যাবে। এরপরে উনি উনি যখন কোরআনুল কারীমের ভিতরে ঢুকে গেলেন, যখন কোরআনুল কারীমের ভিতরে ঢুকে গেলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা, যখন পড়তে আরম্ভ করলেন এক ঘন্টা চলে গেল, কারি বাসুর জন্য লাল লাইট আর জ্বলে না। উপস্থিত পুরা সম্মেলন কনফারেন্স থেকে নারায়ে তাকবীরের ধ্বনি, নারায়ে রিসালাতের ধ্বনি আর কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ। এই ঘটনা পৃথিবীর সবাই জানে, পৃথিবীর সবাই জানে। কোরআন সেই আদর্শ নিয়ে শাহরুল কোরআন আমাদের সামনে এসেছে। কোরআন বলে আমার সামনে থাকো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতির কদমে গিয়ে আমি সেজদা করব। আমি রমজান কিয়ামতের ময়দানে খোদার কুদরতির আদালতের সামনে আমি সেজদা করব। আমরা গিয়ে বলবো, মাওলা তোমার এই বান্দা সারাদিন রোজা রেখেছে। কোরআন বলবে সারা রাত আমি কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক বলবেন, ও কোরআন, যারা তোমাকে তেলাওয়াত করেছে তাদেরকে ধরে ধরে তুমি জান্নাতে নিয়ে যাও। আমি আপনাদের সবাইকে সেই তারাবির নামাজের আহ্বান করছি, দাওয়াত দিচ্ছি, মিস করবেন না। এই হায়াতের কোনো সিকিউরিটি নেই। এই মসজিদ থেকে আপনি আমি ঘরে ফিরে যাব এমন নিশ্চয়তা পৃথিবীর কেউ দিতে পারবে না। পারবে? বলেন পারবে? কুলির রূহু মিন আমরি রাব্বি ইয়াসআলুকা আনির রূহ। ও নবীরে, তারা আপনাকে রূহ কি এর সম্পর্কে জিজ্ঞেস করছে, এ সম্পর্কে বেশি কিছু বলবেন না, শুধু বলুন মিন আমরি রাব্বি, এটা আমি আল্লাহর একটা অর্ডার। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি অর্ডার করলে দেহে ঢুকবে, আমি অর্ডার করলে দেহ থেকে বেরিয়ে যাবে। দেহের মৃত্যু আছে, রূহের এবং আত্মার কোনো মৃত্যু নাই। অতএব আমরা এখান থেকে ঘরে ফিরে যেতে পারবো কিনা, রূহ আমার সাথে যাবে কিনা, সেই নিশ্চয়তা রূহ আমাকে দেয় নাই। সব কিছু চিন্তা করে এ রমজান মাসকে এহতেরাম করুন, রমজানের শ্রদ্ধা সম্মান রক্ষা করার জন্য তাকওয়া ইখতিয়ার করার চেষ্টা করুন। আল্লাহ পাক ব্যক্তি ব্যক্তি করে এক একজন করে গোটা জাতিকে তথা গোটা মুসলিম উম্মাহকে এই তাকওয়ার জায়গায় আসার তৌফিক দান করুন। আসসালামু।